বন্ধুরা, চাল ধোয়া পানির সাথে মাত্র দুইটি উপকরণ মিশিয়েই শুধু চুলে লাগিয়ে নিন। মাত্র 2 দিনই দেখবেন চুল একদম রকেটের গতিতে লম্বা হয়ে যাবে। এটা ব্যবহার করলে চুল বেশ কালো হবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে আর চুল হবে ঘন। ফেলে দেওয়া চাল ধোয়া পানি আমরা অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারি, বিশেষ করে চুলের যত্নে, এমনকি ত্বকের যত্নেও এটি বেশ কার্যকারী। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই রেমেডিটা তাদের জন্য যাদের চুল লম্বা হচ্ছে না, অতিরিক্ত চুল পড়ার সমস্যা রয়েছে, তারা অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন কিন্তু কোনো ধরনের সমাধান পাচ্ছেন না, তাদের জন্যই আজকের ভিডিওটি। সো ভিডিওটির সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এই রেমেডিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রে চাল নিয়ে নেবেন, তারপরে এতে পানি ঢেলে দিবেন। পানি ঢেলে দেওয়ার পরে এটা ভালো করে আপনারা পরিষ্কার করে নেবেন, যাতে কোনো ধরনের ময়লা না থাকে। একবার আপনারা ভালো পানি দিয়ে এটি পরিষ্কার করে নেবেন, কারণ আপনারা জানেন যে বাজারের চালে অনেক ধরনের ময়লা থাকে, তাই এটি ভালো পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এবার চাল ধোয়া পানিটা ফেলে দিয়ে আবার নতুন পানি এতে অ্যাড করবেন। তারপরে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর রেখে দিবেন একদিনের জন্য। এবার একদিন পর দেখতে পারবেন চালের পানিটা আগের থেকে ঘন হয়ে গেছে আর চালটাও আগের থেকে ফুলে গেছে। এবার আপনারা চাল থেকে শুধু পানিটা নিয়ে নেবেন। তারপরে এতে দুইটি উপকরণ অ্যাড করতে হবে, এতে আপনাদের চুল হবে ঘন এবং লম্বা। এবার আপনারা চাল ধোয়া পানির ভিতরে 1 চামচ লেবুর রস মিশিয়ে নিন। লেবুতে রয়েছে অনেক গুণাগুণ, ভিটামিন সি এর উৎস। এই ফলটিতে যেমন শরীর সুস্থ রাখে, তেমনি ত্বক ও চুলের যত্নেও এর ভূমিকা রয়েছে। হেয়ার প্যাকের সাথে লেবুর রস অ্যাড করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে ও খুশকি দূর হবে। তার মধ্যে নিয়ে নেবেন শ্যাম্পু। আপনাদের ইউজ করা যে কোনো শ্যাম্পুই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী শ্যাম্পু অ্যাড করেছি, যেটা আমি সবসময় ব্যবহার করি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ধরনের একটা শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিন। এই রেমেডিটা আপনারা সপ্তাহে চাইলে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এটা আপনারা গোসলের আগে মাথায় অ্যাপ্লাই করে 10 মিনিট পর মাথাটা ধুয়ে ফেলুন। আশা করছি যাদের চুল পড়ার সমস্যা আছে আর চুল লম্বা হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এটা আপনারা ব্যবহার করার পর কেমন রেজাল্ট পেলেন সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।